বাহ, দারুণ ব্যাপার তো। তা কখন দেখবো ওদের?
এই আমাদের লোক জিজ্ঞেস করছে কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো। হ্যাঁ,
খবরদার বলছি, আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন।
নিয়ে যান না, নিয়ে যান, নিয়ে গিয়ে ঘরের মধ্যে ঢুকে বাইরে থেকে শিকল টেনে দিন।
কি বললো?
না না, সেরকম কিছু বলেনি, বলেছে তো তোমাকে একটা সিংহাসনে বসিয়ে দিতে।
সিংহাসন মানে কি?
হ্যাঁ, শুনলাম তো তোমার আর বৌদির নাকি বিবাহবার্ষিকী আসছে, তা আমরা তো ঠিক করেছি তোমাকে তোমাকে আর বৌদিকে সিংহাসনে বসিয়ে আমরা আবার বিয়ে দেবো।
এই শোনো, এই শোনো, তোমাকে একটা কথা বলেছি, আমাদের বাড়িতে কিন্তু এসব চলে না।
হ্যাঁ, চলে না। তোমার বাড়িতে কি চলে আর কি চলে না সেটা আমাদের দেখার দরকার নেই। হ্যাঁ, চল, আমরা চালাবো এখানে সব। আর তারপর এমন একটা যন্ত্র তোমার বাড়িতে পাঠিয়ে দিয়েছি না, হ্যাঁ, তাকে তো না বলার ক্ষমতা তোমার নেই।
হ্যাঁ, বাঁশ পাঠিয়েছে আমার জন্য, বাঁশ।
আমি যাই খাবারের জায়গায় গিয়ে রেওয়াজ করি।
এই শোন শোন শোন, এই শোন বজন, শুনে যা, রেওয়াজ, এই গান ফান গান।
ঠিক আছে, পারফেক্ট
একদম পারফেক্ট।
রেডি,
দেখি।
আরে বাস, কি ভালো লাগছে সবাইকে, ফাটাফাটি লাগছে, একদম পারফেক্ট লাগছে। দেখি দেখি দেখি। হ্যাঁ, এই শোনো, বর কিন্তু এসে গেছে, আমাদের তাড়াতাড়ি করতে হবে। Fast fast fast.
এক সেকেন্ড।
হ্যাঁ বলো।
সবাইকে তো পেরেছো।
হ্যাঁ,
হুম, নিজের বরকে তো পারলে না গো। হ্যাঁ, সবাই কিরকম পুলিশের পোশাক পরেছে, এমনকি সাজি সেও পরেছে, তা নিজের বরকে তো পরাতে পারলে না।
ছেড়ে দিয়েছি।
কেন?
ওকে আজকে না ছেড়ে দিয়েছি জাস্ট, মানে ওর একটা দায়িত্ব ছিল তো, এই বরকে আনতে গেছিল, তাই আজকে ওকে আজকে স্পেয়ার করে দিয়েছি। কিন্তু ওর কস্টিউমটা আমি রেখে দিয়েছি, আর ও যদি কস্টিউমটা না পরে তাহলে আমরা সবাই ওর সাথে কাট্টি করে দেবো।
এইটা তাহলে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক, তাহলে ঠিক আছে। এই কে?
Come in.
এই ভাল লাগছে।
এই এত দেরি করে এলে কেন তুমি?
আমি ইয়ার্কি মারতে গেছিলাম।
হ্যাঁ?
কি করেছো তোমরা? একটু সংসেজে দাঁড়িয়ে আছো।
খবরদার বলছি, আমাদের একদম সং বলবে না। হ্যাঁ, আমরা সবাই পুলিশ সেজেছি, আমরা দেশের আইন শৃঙ্খলা মেনে কাজ করি, আমরা কোনো বিশৃঙ্খলা কিন্তু মানবো না। আর শোনো, পুটু পিসির বিয়েটাও কিন্তু সমস্ত শৃঙ্খলা মেনে তারপর হবে।
কি?
আগেবার যেমন বিয়েটা ভেঙে গেছিল, তাই এবার আমরা ঠিক করেছি সব পুলিশ পোস্টিং করে তারপর বিয়েটা হবে, তাই আমরা সকলে পুলিশ সেজেছি। ওকে
ওকে।
এটা কি পটকা?
হ্যাঁ ভাবিন, কেমন লাগছে আমায়?
তুমি কি কনস্টেবল? লাঠি কই?
সব আছে, সব আছে। পটকা বলেছে যে পটকা কনস্টেবল সাজতে ভালোবাসে, তাই পটকা কনস্টেবল সেজেছে।
আর তুমি?
আমি অফিসার।
বাবা অফিসার, বাস্তবে তো হতে পারবে না, স্বপ্নে পোলাও খাচ্ছে। খাও, যত ইচ্ছে পোলাও খাও।
কই? আরে কই, কোথায় গেল সুকল্যাণ? কই?
হ্যাঁ আছে আছে, সবাই আছে। এই যে
এই যে।
হ্যাঁ নমস্কার নমস্কার।
প্রথমবার তো বিয়েটা পুরোটা হলো না, তো এবারে আমরা একবারে শুরু থেকে পুরোটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ বেশ করেছেন। দেখুন বিয়ের অনুষ্ঠান যতবার হবে ততবারই ভালো, বিয়েটা আরো পাকা হবে আর কি, মানে যাকে বলে একবারে বেশ শক্তপোক্ত করে বাঁধা হবে বাঁধনটা।
হ্যাঁ একদম একদম।
শোনো, আমাদের কিন্তু বরণ হয়ে গেছে, এবার বরকে নিয়ে ভেতরে যাই।
সব কাজ যদি আমাকেই করতে হয় তাহলে সে আমোদ গেড়ে লোকটা কোথায় গেল?
এই যে আমি এখানে এসেছি। হ্যাঁ, আমি যদি আপনার আমোদ গেড়ে বেআই মশাই হই, তাহলে আপনি আমার খেকি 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 মাস্টার বেআই মশাই।
এই খবরদার আমাকে খেকি মাস্টার বলবেন না।
তাহলে আপনি আমায় আমোদ গেড়ে বললেন যে?
আপনি আমাকে খেকি মাস্টার বললেন কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনিও আমাকে আমোদ গেড়ে বলবেন না কিন্তু বলে দিচ্ছি।
আপনিও কিন্তু আমাকে খেকি মাস্টার বলবেন না।
আপনারা একদম ভাববেন না, এটা ওদের সম্পর্ক বজায় রাখার স্টাইল। ও প্রথম প্রথম আমিও ভয় পেয়ে যেতাম, তারপর আমার এখন অভ্যেস হয়ে গেছে।
এই শোনো, এই সমস্ত বাজে কথা বাদ দাও, একটু গতরটা নাড়াও, নাড়িয়ে এখানে কে কোথায় আছে দেখো, ভালো করে সবাইকে নিয়ে যাও, আর দেখো যেন লগ্ন পেরিয়ে না যায়, এটা দায়িত্ব তোমার।
আরে দাদা, সেই জন্যই তো আমি এসেছি, আমি তো আছি, চিন্তা করছো কেন?
এই সেই ভরসাটা তোমার উপরে আমার আছে, বুঝলে? আমি তো আমার এই বাড়ির ছেলেগুলোকে কোথাও কে যে কোথায় ছড়িয়ে ছিটকে আছে কিছু বুঝতে পারছি না। আর এই যে ভজন, সে তো এখন ওই গলা ছেড়ে গান প্র্যাকটিস করে চলেছে, প্র্যাকটিস করে চলেছে। আর পটকা সে কোথায় তাকেও তো দেখতে পাচ্ছি না। একমাত্র ভরসা হচ্ছে এই বাবিন, বুঝলে? তার রেসপন্সিবিলিটি আছে, সেই একমাত্র ওই সুকল্যাণকে নিয়ে এসছে এখানে। এছাড়া তো আর কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় যে সব গেছে। একটা ছেলে নেই কাজের সময়, কাউকে কোথাও পাওয়া যাবে না।
আরে ঠিক আছে ঠিক আছে, আমরা তো আছি, আমরা আছি।
আরে আপনি আছেন সে তো ভালো করে বুঝতেই পারছি।
শুনুন খেকি, আপনি কিন্তু খ্যাক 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 করবেন না, তাহলে কিন্তু আমি বিয়ে বাড়ি বয়কট করবো।
বিয়ে বাড়ি বয়কট করবো, বিয়ে বাড়ি বয়কট, বিয়ে বাড়ি বয়কট করে যাবেন কোথায়?
হ্যাঁ
ইয়ে পেয়েছেন না, আমাদের সন্ধান পেয়েছেন না, বিয়ে বাড়ি বয়কট।
দেখেছ খেকি কোথাকার খেকি মাস্টার?
আরে আপনি একটা আমোদ গেড়ে, আপনি একটা আমোদ গেড়ে, একদম আমোদ গেড়ে লোক,
হ্যাঁ খেকি খেকি, এই খেকি মাস্টার,
আরে নারদ নারদ
বাজে কথা বলবেন না।
আরে খেকি,
নারদ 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 নারদ।
এই নারায়ণ নারায়ণ বলছে, চুপ করুন, চুপ করুন,
আপনি চুপ করুন।
উফ, একটু থামবে? বলি হচ্ছেটা কি, হচ্ছেটা কি? হ্যাঁ, জামাই এসেছে, তার সামনে তোমরা ঝগড়া শুরু করে দিয়েছো। উফ, একটা কথায় বলে না, ঘর জ্বালানি পর ভোলানি। তুমি দেখছি এখন দুটোই করছো, ঘরও জ্বালাচ্ছ পরও জ্বালাচ্ছ। আর আমার ভাল লাগছে না, চুপ করো।
চুপ করো। এখানে এসে সাউগিরি করছে। যাও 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 যাও, নিজের কাজে যাও যাও।
দেখছিস তো ছোট, দেখেছিস সবার সামনে আমাকে কিরকম হেলা চিন্তা করছে? দেখ দেখ, শোন।
ছাড়ো না বড়দি, তুমি তো বলে দিয়েছো ঘর জ্বালানি পর ভোলানি। বেশ করেছো বলেছো, ঠিক করেছো বলেছো, ঠিক করেছো। ও বড়দি চলো তো ভিতরে চলো, এখানে দাঁড়িয়ে থেকে না কোনো লাভ নেই, চলো।
বাবা, এতদিনে যেন বাড়ির প্রাণটা ফিরে পেয়েছে ঠিক আগের মতো। ও জামাই, তোমাকে কিন্তু আমরা আর ছাড়বো না।
ভয় নেই, এবার তাড়িয়ে দিলেও যাচ্ছি না।
এসো সুকন্যা, এসো, চলো চলো পিসিমা, চলো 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 চলো।
চলো চলো চলো।
শাঁখ বাজা, উলু দে।
কি কেমন আছো তুমি?
এখন ঠিক আছে। আপনার সাথে আমার একটা কথা ছিল।
বলো।
বলছিলাম বড়দা, এই আপনাদের আজকে যত বিভ্রাট হচ্ছে সেটা তো আমার কারণেই, পারলে আমাকে ক্ষমা করে দেবেন।
ছি ছি, আজকের এই আনন্দের দিনে এসব কথা আর বলো না মা। চলো না ভেতরে চলো, সবাই কিরকম আনন্দ করছে দেখো। দেখবে সবাই মিলে আনন্দ করে ভেতরে যত দুঃখ কষ্ট আছে না সব কিরম বেরিয়ে যাবে, কিচ্ছু মনে থাকবে না। দেখছো না আমরা কীরকম আনন্দে থাকি, আনন্দে সব হইচই করে থাকি। আনন্দের থেকে বড় ওষুধ জীবনে আর কিচ্ছু হয় না মা। যাও যাও, মেয়েকে নিয়ে ভেতরে যাও। এই মেয়ে, তুমি মার হাত ধরে এরকম করে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি কি পাঁচ বছরের বাচ্চা? যাও যাও যাও, ভেতরে যাও, ভেতরে যাও, দেখবে কত রকম আনন্দ হচ্ছে, কত রকম মজা হচ্ছে। যাও না গিয়ে সাজির খোঁজ করো গিয়ে, যাও। হ্যাঁ চলো মা চলো, আগে তোমাকে আমি বিয়ের আসরে নিয়ে যাই। চলো না বিয়ের আসরে চলো, দেখবে কত আনন্দ হবে, আর সেখানে বাসরে গান বাজনা হবে, কত ভালো লাগবে, সবাই যাচ্ছে তো। চলো আসতে চলো, বিয়ের আসরে নিয়ে যাই, চলো।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম। সত্যি সময় কিন্তু অনেকটা চলেও গেল, আমরা যাই বরঞ্চ ভেতরে, বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ চলো চলো মা, ভেতরে চলো, এসো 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 এসো।
কি সেজেছো তুমি?
আমি? হ্যাঁ, আমি লেডি পুলিশ।
ওকে দাদা ভাই, তুমি
এমবি।
হ্যাঁ,
এমবি আবার কি?
মেজো বাবু।
তোমার জন্য আছে, ওয়েট।
এই আমার জন্য?
হ্যাঁ আছে আছে।
কি বোকা বোকা শুরু করেছো তুমি।
এই যে কনস্টেবলের পোশাকটা আছে তোমার জন্য, চট করে এই হাফ প্যান্টটা পরে লাঠিটা নিয়ে রেডি হয়ে যাও না।
আমার জন্য এটা?
হ্যাঁ
বয়ে গেছে আমার।
বয়ে গেছে। ও হাফ প্যান্ট পরবে না তুমি?
না পরবো না, কোনোটাই পরবো না।
পরবে না? ফুল প্যান্ট পরবে? হ্যাঁ ফুল প্যান্টটা পরবে, রেডি হবে, লাঠিটা নেবে। আচ্ছা তুমি না পড়েছো না, আমরা কেউ তোমার সাথে কথা বলবো না, কাটতে বলে দিচ্ছি।
কি অবস্থা, হ্যাঁ? পাগলামো করে বাড়িটাকে ছিটগ্রস্ত করে দিচ্ছ।
কিন্তু সারাদিন সমালোচনাই করিস আমাদের। একটা কথা জেনে রাখবি বাবিন, যাই করি না কেন আমাদের মনে সবসময় কিন্তু আনন্দের তুফান ডেকে উঠছে। আনন্দ উঠছে নামছে, ঢেউ উঠছে নামছে।
যাকে যাকে তোর সঙ্গে কথা বলে না সময় নষ্ট করার সময় আমাদের নেই, অনেক কাজ, নিচে যেতে হবে, গান আছে, নাচ আছে। একটা কথা বলে যাচ্ছি বাবিন, সেটা হচ্ছে যে দেখ, গুনগুনের সঙ্গে যদি অশান্তি বাড়াতে না চাস পোশাকটা পরে নে, আর যদি পোশাকটা না পরে অশান্তি বাড়াতে চাস তাহলে আমাদের কিছু বলার নেই।
একদম সরি, একদম ঠিক বলেছো, একদম।
এ বাবিন, বাবিন এই কেমন লাগছে?
কি বিউটিফুল, অসাধারণ লাগছে বৌদি ভাই।
ভালো লাগছে? এরকম করে বললে কেন?
ভালোই তো বললাম।
এই দেখেছো কিরকম করে বলছে, দেখেছো?
এই লেডি পুলিশ, ওর কথা পাত্তা দিচ্ছ কেন?
হ্যাঁ
যা বলে বলুক না।
ওকে।
হ্যাঁ,
I don't care.
এই সোনাদা, এই আমাকে কেমন লাগছে বলতো? না মানে পুটু পিসির বিয়েতে সাজবো বলে কত গয়নাগাটি কিনলাম, শাড়ি কিনলাম, কিচ্ছু পরতে পারলাম না। কি পুলিশের পোশাক
খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো, তুমি খুলে ফেলো।
খুলে ফেলবো?
আর শোনো, তুমি যদি আজকে এই পোশাকটা খুলে ফেলো না, তাহলে আমাদের এই সম্পর্কটাও কিন্তু খুলে যাবে। হ্যাঁ, আর কোনো দিন জোড়া লাগবে না, বলে রাখলাম।
সেই জন্যই তো পরেছি গুনগুন, এই দেখো না।
এই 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 আবার তুই কথা বলছিস? একটু চুপ চুপ কর তো। আরে কি হয়েছে রে, তাতে কি হয়েছে? আমরা না একটু অন্যরকম কিছু করবো। বাবা বিয়ে বাড়িতে তো সবাই কিরকম সাজগোজ করে, এই বেনারসি পরে, এই পরে, তাই পরে। আমরা না হয় একটু পুলিশের পোশাক পরে যাবো।
তাহলে
হ্যাঁ এই এইভাবে চিনি, এইভাবে। এই চল চল চল, কিছু
আচ্ছা, সুন্দর সুন্দর লাগছে।
হ্যাঁ প্লিজ যাও, ওদিকে জ্যাঠাই কাউকে খুঁজে পাচ্ছে না, তিরিং বিরিং করছে। যাও যাও যাও, যা ইচ্ছে করো।
যাই পটকা, চলো চলো, লাঠিগুলো নিয়ে নাও তাড়াতাড়ি করো।
হ্যাঁ চ চ চ চ হ্যাঁ দেরি করে লাভ নেই।
আর পটকা, আমাদের গানটাও তো গাইতে হবে, চলো।
ও হ্যাঁ,
না গুনগুন,
গান গাইবে?
এই দাদা দাদা,
বলছিলাম একটা কথা বলছি, পুলিশ সেজে তুমি গান গাইবে সেটা কি ভালো দেখাবে?
আমি কেন, তুমিও তো গান গাইবে, সবাই তো গান গাইবো আমরা।
ও সবাই গাইবো।
হ্যাঁ চলো চলো, ফাস্ট।
হ্যাঁ চ, Position position. হ্যাঁ
company line
এই লাইন,
Yes, come on come on
line
হ্যাঁ এই তো দাঁড়িয়ে, হ্যাঁ
come on come on,
আরে কি
line line line,
fast Supanjan দা।
হ্যাঁ।
সাবধান, পটকা কনস্টেবল রেডি, হ্যাঁ সাব, ফরওয়ার্ড মার্চ,
কি করছে?
হ্যাঁ,
ছি ছি,
left left right left left right left
পা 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 পা
বাহ বাহ বাহ,
লেফট লেফট
পা পা।
লোকজন আছে।
লেফট। এই শোনো,
কি হয়েছে?
ওটা পরে আসবে।
অসম্ভব।
ও, তুমি পরবে না তো?
না,
তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তুমি এটা পরে আসবে, আর যদি তুমি এটা না পরে আসো তাহলে আমি মেনে নেবো যে তুমি আমাকে ভালোবাসো না।
আমি মুখের ওপর বলে দিচ্ছি পরিষ্কার, আমি তোমাকে ভালোবাসি না।